আরে এবার তুমি আমাকে এখানে কেন নিয়ে এসছো?
এক স্পেশাল মানুষের সাথে দেখা করাতে।
স্পেশাল মানুষ কে সে?
ওই দেখো, ইনিই সে যার কথা আমি তোমাকে বলেছিলাম। নাম হরণ, আমার পুরনো লাভার।
লাভার?
আমাদের দুজনের মধ্যে এক বছরের সম্পর্ক ছিল, কিন্তু ওর আমাকে আর ভালো লাগে না, না বলে হাত ছেড়ে দিয়েছে।
বছর? হাত ছেড়ে দিয়েছিল?
এ মিস্টার, তুমি আমাকে না করে দিলে তাহলে কি অন্য কোনো ছেলে জুটবে না আমার?
হেই,
এই দেখো, এই সে যার সাথে আমার বিয়ে হবে।
তোমার এরকম পাগলই জুটবে।
কে পাগল?
তুই পাগল।
তুমি পাগল। তুমি তুমি
তুই পাগল। বেরো এখান থেকে।
হ্যালো, তোমরা ঝগড়া করছো কেন? প্রেম করেছিলে তো বিয়ে করে নেওয়া উচিত ছিল।
বিয়ে আর এর সাথে? এর মুখ না দেখে এর প্রেমে ভুল করে পড়ে গেছিলাম, তাই বিয়ে করবো ভেবেছিলাম।
আরে এরকম বলো না বন্ধু, প্রেমে পড়ে তুমি কি কি করেছিলে আমি বুঝতে পারছি, প্লিজ মেনে যাও।
বললাম না আমার পছন্দ নয়, যা তুই বিয়ে করে নে।
ওই প্রেম তুমি করলে আর বিয়ে আমি করব?
ও তাহলে তোরও পছন্দ হয়নি? একটা কাজ কর, নিজের বাবাকে বল যে আমার এই মেয়েটাকে পছন্দ নয়।
আরে এরকম হতে পারে না, তুমি বিয়ে না করলে ওর সাথে আমার বিয়ে করিয়ে দেবে।
ও তাহলে একটা কাজ কর, আমার কথা যদি মেনে চলিস আমি তাহলে এই মেয়েটার থেকে তোকে সহজেই মুক্তি পাইয়ে দেবো।
হুম, ছেলের কুষ্টি অঞ্জলির সাথে মিলছে না মশাই।
এই পুরোহিত, আমি লগ্ন বার করতে বলেছি, কুষ্টি মেলাতে বলিনি। শুধু লগ্ন দেখো।
ওই কুষ্টি থেকে আমি।
হুম,
ঠিক আছে মশাই।
আসুন নেতাবাবু, আসুন, আপনি আসুন। আপনার ছেলে আর আমার মেয়ে দুজনের কুষ্টি বিচার করছিলাম।
যে বিয়ে হয়ে গেছে তার জন্য তুমি শুভ দিন দেখছো, কেমন মানুষ তুমি?
কি বলছেন আপনি?
আমার কথা শুনুন,
আমার ছেলের সাথে বিয়ে দেওয়ার না হলে বলে দিলেই পারতেন।
এদিক ওদিকের কথা কেন বলছেন?
এই শঙ্কর নারায়ণ, আমার মেয়ের বিয়ে দেওয়ার তুই কে? হ্যাঁ,
তোমার মেয়ের বিয়ে আমি? এসব কি বলছো?
আমাকে না আবার সন্দেহ করে।
ছেলে মেয়েকে ভিতরে লুকিয়ে রেখে আমাদের সামনে নাটক করছিস?
আমাদের দুজনের মধ্যে কোনো সম্পর্ক নেই এটাই বলেছিলে না তুমি? তাহলে এই সম্পর্কটা কিভাবে জোড়া লাগলো?
হ্যাঁ নেতাবাবু, ঠিক বলেছেন। আপনাদের দুজনের বন্ধুত্ব উদাহরণের সমান। আপনাদের দেখলেই আমার খুব রাগ হতো। বন্ধু হলে এরকম হওয়া উচিত এটাই মনে হতো। যখন আপনারা দুজন আপনাদের থেকে আলাদা হয়ে গেলেন তখন আমার খুব কষ্ট হয়েছে।
এ কি জন্ম থেকেই মিথ্যে বলছে, নাকি মিথ্যে বলতে বলতেই জন্ম নিয়েছে?
আপনাদের দুজনের আলাদা হওয়া শুধু বন্ধুত্বের জন্য না, আমাদের পার্টির জন্যও ভালো নয়। শুধু এটাই নয়, এই বাচ্চাগুলোর বিয়ের স্বপ্নকে কোনো এক শয়তান তছনছ করে দিয়েছে।
শয়তান কোথাকার!
ওরা দুজন যদি মিলে যেতে পারে তাহলে আপনারাও মিলে যাবেন, এটাই আমি ভেবেছিলাম। তাতে আমার নাম যতই বদনাম হয়ে যাক না কেন, আমি এদের দুজনকে বিয়ে দিয়ে দিলাম। মাথা গরম থাকলে মানুষ ভুলই করে ফেলে বারবার। আপনাদের জ্ঞান দেওয়ার মতো আমি কোনো বড় মানুষ নই, কিন্তু ফেলে আসা বন্ধুত্বকে মেলানোর জন্য বড় হতেই হবে এমন কথা নয়।
নাগরাজ, চলো।
হুম, শিবম, এখানে কি হচ্ছে?
হ্যাঁ স্যার। স্যার, এখানে কি হচ্ছে না দেখে এটা দেখুন যে ওরা দুজন এক হয়ে গেছে। কাল মিটিংয়ে এটা হতে পারে যে নাগরাজকে সিএম এর জন্য নির্বাচন করা হলো। এটাকে আটকানোর জন্য আমাদের কিছু তো করতেই হবে। পরবর্তী মুখ্যমন্ত্রী কে হবেন সেটাই বলতে এসেছি। বিজয়ের সিদ্ধান্তের উপর আপনাদের কারোর কোনো আপত্তি নেই তো?
আমাদের পার্টিতে পরের মুখ্যমন্ত্রী বা পার্টির প্রধান হওয়ার যোগ্যতা শুধুমাত্র একজনেরই আছে।
এক মিনিট দাঁড়াও বিজয়, টিভিটা একটু চালাও তো।
একদম এই রকমই নিঃস্বার্থভাবে সত্যের জন্য অহিংসার লড়াইকে অনশন বলে। আজ আমার এইভাবে অনশন করার কারণ কি আপনারা জানেন? আমাদের মন্ত্রী মশাই, আমাদের মুখ্যমন্ত্রী মশাই, আমি এতদিন যাকে দেখেই এগিয়ে এসেছি, আমি এই নিজের পরিবারকে ছেড়ে রাজনীতিতে এসেছি, আর আজ সেই মন্ত্রী মশাই নিজের পদ ছেড়ে দিতে চাইছেন, রাজনীতির থেকে সন্ন্যাস নিতে চান উনি। এইরকম মন খারাপ করার সিদ্ধান্ত নিয়েছেন উনি। এটা আমি মানতে পারছি না। এতদিন আমি ওদের সামনে কিচ্ছু বলিনি, সেই জন্য আমি এখানে জনতার তরফ থেকে বলতে এসেছি, উনি যেন পদ না ছাড়েন। ওনার সিদ্ধান্ত ওনাকে বদলাতে হবে, আর যদি না বদলান তবে এই অনশনের মাধ্যমেই আমি আমার সিদ্ধান্ত নিয়ে নেব।
মন্ত্রীমশাই, আপনি দাঁড়িয়ে পড়লেন?
হ্যাঁ, তাহলে আর কি করব আমি? চলো শঙ্কর নারায়ণের সঙ্গে কথা বলি।
মন্ত্রীমশাই, আপনি যদি ওখানে গিয়ে অনশন থামান তাহলে বিরোধী পক্ষরা বলাবলি করবে যে আপনি শঙ্কর নারায়ণের সঙ্গে মিলে এসব করেছেন।
হ্যাঁ, তাহলে মিটিংটা এখানেই শেষ করা যাক।
আচ্ছা মন্ত্রীমশাই, নমস্কার।
আপনাদের সবাইকে আমার নমস্কার।
মন্ত্রীবাবু জিন্দাবাদ, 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 মন্ত্রীবাবু।
নমস্কার।
নমস্কার নমস্কার।
নমস্কার।
আপনার এই অনশনের জন্যই আমি আবার নতুন সিদ্ধান্ত নিয়েছি। তো আগে থেকেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। আপনাদের সবাইকে কিছু কথা বলতে চাই, মন দিয়ে শুনবেন। আমি আমার মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দিতে চাই। এ ব্যাপারে আমি আমার পার্টির সাথে আলোচনা করেছিলাম। আমি ইস্তফা দেওয়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম, কিন্তু পরের মুখ্যমন্ত্রী কে হবেন এই ব্যাপারে চিন্তিত ছিলাম। এখন আর আমার এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। সে হলো আমাদের শঙ্কর নারায়ণ।
আমি মন্ত্রী মশাইকে কিছু জিজ্ঞেস করতে চাই।
এই এই এই
ছাড়ো আমাকে, ছাড়ো
আসতে দাও ওকে।
দাঁড়াও, পিছনে সরো।
ছাড়ো।
হ্যাঁ বলুন।
স্যার, আমাদের শঙ্কর নারায়ণ মশাই পরের মুখ্যমন্ত্রী হবেন সেটা শুনে আমরা সবাই খুশি, কিন্তু এই চেয়ারের জন্য আপনি ছাড়া আর কোনো ঠিকঠাক নেতা নেই। এটাই আমরা বলতে চাইছি। যতদিন পর্যন্ত আপনার কাজের মেয়াদ আছে আপনিই মুখ্যমন্ত্রী থাকুন। এটা আমাদের শঙ্কর মহাশয়েরও ইচ্ছে, সেই জন্য উনি অনশনও করছেন। ওনার সম্মান রেখে আপনি মুখ্যমন্ত্রীর পদে সব সময় থাকুন। মন্ত্রীমশাই, আপনি কিছু বলুন না।
ওর কথা একদম ঠিকই মন্ত্রীমশাই।
হুম, শঙ্কর নারায়ণ, তুমি আমাদের পার্টিতে আছো, তার জন্য আমাদের পার্টি গর্ববোধ করে। শুধু শঙ্কর নারায়ণই না, বরং আপনাদের সবার ইচ্ছের মর্যাদা দিয়ে আমি মুখ্যমন্ত্রী থাকব।
ভাই, তুমি যা বলেছিলে তাই বলে দিয়েছি, কিন্তু আমার খুব ভয় করছে গো।
আপনি ভয় পাচ্ছেন কেন? এবার ওর খেলা খতম হতে চলেছে। আসুন আমার সঙ্গে।
বরং আপনাদের সবার ইচ্ছের মর্যাদা দিয়ে আমি মুখ্যমন্ত্রী থাকব। বরং আপনাদের সবার ইচ্ছের মর্যাদা দিয়ে আমি মুখ্যমন্ত্রী থাকব। এতদিন তো সোলো শুনতে পেতাম, আজ তো কোরাস শুনতে পাচ্ছি।
কি হলো আঙ্কেল, বড় চিন্তিত মনে হচ্ছে? জানি না কেন আঙ্কেল, আমার আসার পর থেকে সব কিছুই যেন গন্ডগোল হচ্ছে। আপনার সিএম হওয়ার সব প্ল্যান চৌপাট হয়ে গেল না? এইসবের কারণ কিন্তু আমি নই আঙ্কেল, গ্রহের প্রকোপ।
হ্যাঁ, আপনি একটা কাজ করুন, সোজা কাশি গিয়ে ওখানকার গঙ্গায় চান করে শনির পুজো করে নিন, সব ঠিক হয়ে যাবে। আঙ্কেল, আপনি কাশি না গিয়ে হরিদ্বার চলে যাবেন না আবার? ওখানেও আপনার লোকেরাই আছে কি না? এমন করে কি দেখছেন? অঞ্জলি যখন আমাকে ভালোবাসা বলেছিল তখনই ওকে না করতে পারতেন। আপনি বাবা হন, বারণ করতেই পারেন, তা না করে মেয়ে দিয়ে দেবো বলে মারার জন্য গুন্ডাও পাঠিয়েছিলেন। হ্যাঁ, আপনার সব অ্যাটেম্প ফেল করার কারণ কি জানেন? ভালোবাসা। আমার সব চাল সফল হওয়ার কারণ কি জানেন আপনি? সেই ভালোবাসা, that's love. আপনি বুদ্ধি খাটিয়ে অনেক কিছুই জিততে পারবেন, কিন্তু ভালোবাসাকে জেতা অত সহজ কাজ নয়। পৃথিবীতে কেউ সেটা করতে পারে না। আর এটাও সত্যি, আমি যদি চাইতাম তাহলে অঞ্জলিকে আপনাকে না জানিয়ে বিয়ে করতাম, কিন্তু করিনি। তার কারণ অঞ্জলি আপনার মেয়ে, ওর কন্যাদান আপনাকেই করতে হবে। কোনো রকম অজুহাত কিন্তু আমার সাথে চলবে না। কন্যাদান আপনাকেই করতে হবে। কন্যাদান করিয়ে ছাড়ব। কি হলো আঙ্কেল, বাড়িতে গুন্ডা পাঠিয়েছিলেন? আমার বিয়ে বলে গ্রাম থেকে আগেই লোক আনিয়ে রেখেছিলাম। আপনি একটা জিনিস জানেন, আপনার দশটা গুন্ডা হয়তো একজনকে মারতে পারে, কিন্তু আমার বাড়িতে গ্রামের লোকেরা রয়েছে, ওরা একাই দশ জনের সমান। যদি আপনার ছেলেরা ওদের হাতে পড়তো না, তাহলে ওদের হাত পা আস্ত থাকতো না। আঙ্কেল, এরকম বোকা বোকা কাজগুলো বন্ধ করে নিজের মেয়ের বিয়ে আমার সাথে দিয়ে দিন। হ্যাঁ, এত চুপচাপ কেন? আপনি সানাই বাজাবেন নাকি ব্যান্ডটা আমিই বাজাবো?
কি রে পান্ডে, আজ তুইও আমাকে দেখে হাসছিস তাই না? হ্যাঁ, ওর পরিবারের একটা মানুষকে মারতে পারিসনি তুই। তুই গুন্ডা আর আমি রাজনেতা,
একজনকে না দাদা, সবাইকে মারতে লোক পাঠিয়ে দিয়েছি।
তাতে কি ছিঁড়েছিস তুই? এরপর আমার মুখ থেকে খারাপ কথা বেরিয়ে যাবে কিন্তু।
হ্যাঁ,
তুই শালা আমার একদম মেরে রেখে দিয়েছিস। পান্ডে, ও তোর থেকেও বেশি ক্ষমতাবান, বুদ্ধিতেও অনেক বেশি। ওর সামনে দাঁড়িয়ে ওকে হারানো খুব মুশকিল পান্ডে।
তার মানে ওকে কি ছেড়ে দেবো নাকি?
এই না না না, জিততে হবে, জিততে হবে। ও আমাকে চ্যালেঞ্জ জানিয়েছে, তার জন্য তোকে একটাকেই মারতে হবে।
নাম তো বলুন শুধু, এখনই গিয়ে মেরে ফেলবো।
হ্যাঁ, আমার মেয়ে অঞ্জলিকে।
এসে গেছিস তাহলে? এই, এত তাড়াতাড়ি মরার জন্য কি ওকে এত দূরে ডেকেছি? তুই আমার গায়ে হাত দিয়েছিস, তাই জন্য তোর হাত পা ভেঙে সমুদ্রে ভাসিয়ে দেওয়া উচিত। কিন্তু তোকে এত সহজে মারবো না। যতক্ষণ তুই বেঁচে থাকবি তোর যেন এটা মনে হয় তুই এটা কেন করেছিস, কেন করেছিস। মরার পরও যেন তোর আত্মা পান্ডেকে ভয় পায়।
পান্ডে, তোর শত্রুতা আমার সাথে না, অঞ্জলিকে ছেড়ে দে।
হ্যাঁ, আরে শোন, অঞ্জলিকেই তো মারার অর্ডার পেয়েছি। এইভাবে কি দেখছিস বে? শঙ্কর দাদাই তো অর্ডার দিয়েছে। ওকে চ্যালেঞ্জ করেছিলিস তাই না? সব বলেছে আমাকে। মেয়ে বেঁচে থাকলে তো বিয়ে দেবে, তার জন্য মারতে বলেছে। মেয়েকে মেরে ও জিতে যাবে, কিন্তু তোকে মেরে আমি জিতে যাব। এই ধর, ধর ওকে, ধর ধর ধর, গাড়িতে ওঠ। চল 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 রে, তাড়াতাড়ি, আরো জোরে চালা, আরো জোরে চালা, জোরে চালা, তাড়াতাড়ি চালা, তাড়াতাড়ি চালা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আরো তাড়াতাড়ি, আরো তাড়াতাড়ি।
তাড়াতাড়ি চলো।
এই মার ওকে, মার, চালা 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 চালা, আরো জোরে চালা।
আরো জোরে, আরো জোরে, চালা চালা, মার ওকে, মার ওকে।
অঞ্জলি, পালাও, পালাও, পালাও।
না বাবা, মুন্না, মুন্না, মুন্না।
কতবার কতবার আমি রাজনীতিতে মন্ত্রী বা এমএলএ হতে আসিনি, মুখ্যমন্ত্রী হতে এসেছি আমি। তার জন্য কি না করেছি। শেষমেশ আমি বিজয়ের সম্বন্ধী হয়ে আনন্দ করে সিএম হয়ে যাব ভেবেছিলাম, আর এইসব সম্পর্ক নিয়ে তুই আমার সামনে চলে এলি। কি করে হ্যাঁ বলতাম আমি, কি করে মানতাম? হতো না, হতো না। সেটা আটকানোর জন্য তোর পরিবারের প্রত্যেকটা লোককে আমি মারতে বলেছিলাম, সেটাও হলো না।
আমার এত বছরের সাজানো স্বপ্নের বাগান।
আর তোর এই প্রেমের সম্পর্ক তছনছ করার জন্য আমি আমার মেয়েকে অবধি মারতে বলেছি, সেটাও হলো না। এইভাবে আমি কতবার হেরে যাব তোর কাছে। এবার দেখ, সামনে তোরা দুজন আর আমার কাছে একটাই গুলি আছে। দুজনের মধ্যে যদি আমি একজনকেও মেরে ফেলি তাহলে তোর সব চাল শেষ।
মার, মার আমাকে।
না, যদি তুই বেঁচে যাস ভয় লাগে আমার, কারণ তুই বলেছিলি যে আমার মেয়ের বিয়ে আমি নিজে তোর সাথে দেব। এখানে কে বাঁচবে বা কে মরবে এটা প্রয়োজনীয় নয়, এখানে কে জিতবে এটা প্রয়োজন।
আরে কি হচ্ছে এটা কি ওখানে?
আমি জিতবো কিনা জানি না, কিন্তু তুই কিছুতেই জিতবি না। তোকে জিততে দেব না আমি।
আমি শঙ্কর নারায়ণ, আমি শঙ্কর নারায়ণ।
ইনি যেটাই করেন সবার থেকে আলাদাই করেন।
ওরে আমার হৃদয় হরণ, আমাকে ক্ষমা করে দে।
কেন বাবা?
আমি তোকে চিনতে পারিনি, আর বাড়ি থেকেও বের করে দিয়েছি। কত কষ্ট হয়েছে তোর।
আমি তোমার ছেলে হই, তুমি যা ইচ্ছে তাই বলতে পারো। আমি তোমার জন্য সব কিছু করতে পারি, আমার জন্য তুমি সব।
<laughs>